চিকেন আমার অল্পই আছে, আড়াইশো গ্রামের মতো। তার জন্য একটা ছোট পেঁয়াজ বাটা নিয়েছি আর বেশ দশ বারো কোয়া মতো রসুন বেটে নিয়েছি। আর পরিমাণ মতো এখন লবণ দিলাম, পরে লাগলে হবে। যেহেতু আমি আজকে সর্ষে চিকেন করব, পেঁয়াজ কুচি দেয় না সর্ষেতে, কিন্তু আমাদের একটু আলু না হলে হয় না চিকেনে, সেই জন্যে আলু দেবো বলে একটা পেঁয়াজ বেটে নিয়েছি। আপনারা ইচ্ছা হলে পেঁয়াজটা স্কিপ করতে পারেন। টমেটো দেবো না, সেই জন্যে বেশ খানিকটা টক দই নিয়ে নিয়েছি, মানে দু টেবিল চামচেরও বেশি টক দই নিয়েছি। আচ্ছা, হলুদ গুঁড়ো লঙ্কা গুঁড়ো আপনারা অপশনাল দিলে দিতে পারেন, না হলে না দিতে পারেন। আমি একটু দেব হলুদ গুঁড়ো, হলুদ গুঁড়োও একটু দেব, লঙ্কা গুঁড়োও দেবো একটু। আর আদা বাটাটা আপনাদের দেওয়ার দরকার নেই, কিন্তু আমি আদা বাটাটা দেবো যেহেতু আলু দিচ্ছি। আপনারা যদি শুধু সর্ষে ইলিশ সরি সর্ষে চিকেন করেন তাহলে আদা বাটা দেওয়া দরকার নেই। আমি অল্প একটু আদা বাটা দিলাম এর জন্যে। আর ম্যারিনেট করে রাখবো। ম্যারিনেট করার সময় আমি একটু তেল দিই যাতে মশলাটা চিকেনের মধ্যে ভালোভাবে ঢুকে যায়, সেই জন্যে দিয়ে দিলাম। সর্ষে বাটাটা একেবারেই শেষের দিকে দিতে হয়, তো এখন সর্ষে বাটা দিয়ে আর ম্যারিনেট করবো না। এটাকে ভালো করে মাখিয়ে ওই কুড়ি পঁচিশ মিনিটের মতো বা আধ ঘন্টা, আর যদি আপনাদের হাতে সময় থাকে রাখতে পারেন, অথবা যদি রান্না শেষ হয়ে গিয়ে থাকে এইটা করলেই হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে কুড়ি পঁচিশ মিনিট রাখলেই যথেষ্ট। দইটা দেওয়ার জন্যে গ্রেভিটাও ভালো হবে, চিকেনটাও ভালো সেদ্ধ হবে। আর টমেটো ফমেটো আর কোনো টক জাতীয় জিনিস আমি দেবো না। একদম অল্প তেলেই রান্নাটা করব, ওই জন্যে সামান্য একটু কড়াতে তেল দিয়েছি, একটু সামান্য হলুদ গুঁড়ো আর লবণ গুঁড়ো, লবণ দিয়ে আলুটাকে ভেজে নেব। যেহেতু আলু দিচ্ছি, আবারও বলি আপনারা আলু না দিতে পারেন, শুধুও করতে পারেন। সেক্ষেত্রে আদা বাটাটাও স্কিপ করে দিতে পারেন, পেঁয়াজ বাটাটাও স্কিপ করে দিতে পারেন, শুধু রসুন বাটা দিয়ে করবেন, তাতেও কিন্তু খেতে খুব ভালো হয়। রুটির জন্যে করলে আলু নাও দিতে পারেন, যেহেতু আমরা ভাতে করছি তাই আলু দিচ্ছি। তাহলে আলুটাকে ভেজে নিয়ে আমি ফিরে আসছি। দেখতেই পাচ্ছেন সামান্য একটু তেল আছে, আর আমি তেল এখন দেব না, পরে দেব। আর ম্যারিনেট করার সময়ও আমি দু চামচ সরষের তেল দিয়েছিলাম, সেই জন্য। এবার এটাকে একটু কষিয়ে নেব। আর ডিশটা ধুয়ে একটু জল দিতে পারেন, সেক্ষেত্রে গরম জলই দেবেন। আমার গরম জল করা আছে অলরেডি, এখন দেব না। এইভাবে আমি এটাকে চাপা দিয়ে কষিয়ে নেব। আর দই দিলে জানেন দই থেকে একটা জল বেরোয়, তাই এখন জল না দিলেও চলবে। মাংসটা একটু সেদ্ধ হলে তারপর আমি আলু দেব।
দেখতেই পাচ্ছেন কতটা জল বেরিয়েছে আমার, তাই চিকেনে আলাদা করে জল দিতে পারিনি। আর মাংসটাও দেখুন সেদ্ধ হয়ে এসছে, হাড় ছেড়ে গেছে একদম। এই সময় আমি আলুটাকে দিয়ে দেবো। আর আপনারা আলু না দিলে এই সময় বাকি মশলা দিয়েও কষিয়ে নিতে পারেন। আমি আলুটা দিয়ে কষিয়ে নিয়ে আরও একবার চাপা দেবো, যাতে আলুটাও ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। জল আমার অনেকটাই কমে গেছে দেখতে পাচ্ছেন, আর অলরেডি মাংস সেদ্ধ হয়ে গেছে। এই সময় আমি দেবো একটু সামান্য একটু চিনি দেবো। মাংস মাছতেও কিন্তু এক ছিটে চিনি দিলে ভালো হয়। আর দেবো এখানে দেখুন সর্ষে বাটা রেখেছি আড়াই চামচ মতো। সর্ষে বাটাটা একটু জল দিয়ে গুলিয়ে নেব, নিয়ে দেবো। এতে আমার দু রকম সর্ষে আছে, সাদা সর্ষে, কালো সর্ষে, কাঁচা লঙ্কা আর অল্প একটু লবণ দিয়ে বেটে রেখেছি, সেটাই দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে কষিয়ে নেব। সর্ষে বাটা দিয়ে যদিও বেশি কষাতে লাগে না। আর দেব এক চামচ তেল, সর্ষের তেল এক চামচও দিতে পারেন, দু চামচও দিতে পারেন, যারা যেমন তেল খান। আমরা একটু তেল কম খাই, তাই আমরা এক পলাই দেব। ব্যাস, আর তেল দেবো না, কারণ ম্যারিনেট করার সময় আমি দু পলা দিয়েছিলাম। আর আলু ভাজার সামান্য একটু তেল ছিল হাফ চামচ মতো। ব্যাস, এই আর কিছু দেওয়ার নেই এতে। আলুটা সেদ্ধ হবার জন্যে সামান্য একটু জল দেবো। আপনারা যদি আলু ছাড়া করেন তাহলে কোনো জল দেওয়ার প্রয়োজন নেই। এরকম মাখা মাখা করলেই সর্ষে চিকেন, তাহলে রুটি পরোটা ভাত সবার সাথেই কিন্তু খেতে ভালো লাগবে, রাইস টাইসের সাথেও খারাপ লাগে না। এই একটু গরম জল অল্প করে দিয়ে দেবো আলু, জাস্ট আলুটা সেদ্ধ হওয়ার জন্যে। এটাকে ভালো করে দিয়ে দিলাম। আবারও বলি, আপনাদের চিকেন এমনিই সেদ্ধ হয়ে যাবে ম্যারিনেট করে রাখার ফলে দই দিয়ে, তাই জল না দিলেও হবে, কিন্তু আমি একটু জল দিলুম, আলুটা দিয়েছি যেহেতু। আমার প্রায় রেডি। এই সময় দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, চেরা অবশ্যই চিড়ে দিয়েছি, চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তাহলে যদি কারোর ঝাল কম লাগে তাহলে আর সর্ষের সাথে কাঁচা লঙ্কাটাই ভালো যায় জানেন।
এই কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। আলু আমার ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। ব্যাস হয়েই গেল। ঝোলটা আর একটু মরলে আর নামিয়ে নেব। তৈরি হয়ে গেল মাখা মাখা আমার সর্ষে চিকেন। যদি ভালো লেগে থাকে আমার ভিডিওগুলো তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে একেবারেই ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন, এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম।